হাই বন্ধুরা, সবাইকে আব্দুর রহমান নাসির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদের দেখাবো অ্যালোভেরা চারা। দেখেন গাছগুলো কত সুন্দর সুন্দর অ্যালোভেরা, এগুলো না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এইগুলো চারা যদি আমাকে নিতে চান কেউ, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সো দেখেন আমার কাছে অনেক পরিমাণ অ্যালোভেরা চারা আছে, ছোট বড় আপনারা যে যেটা নেবেন ওটা দিতে পারবো, সমস্যা নেই কোনো। সো দেখেন গাছগুলো না আপনাদেরকে দেখাই, না দেখালে হয়তো বুঝতে পারবেন না। গাছগুলোর কোয়ালিটি ফুল অনেক সুন্দর সুন্দর। দেখেন আপনাদেরকে আগে একটা গাছ দেখাই, দেখেন গাছের কোয়ালিটি ফুল অনেক সুন্দর। আমাদের লোকেশনটা হলো বগুড়া গাবতলী। যদি কেউ নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সব।